প্রতিরক্ষা ক্ষেত্রে ভারত ক্রমশ অপ্রতিরোধ্যভাবে পরনির্ভরতা কমিয়ে আত্মনির্ভরতার দিকে এগিয়ে চলেছে। একসময় ভারত তার প্রয়োজনীয় অস্ত্রের জন্য প্রথম বিশ্বের দেশগুলির উপর নির্ভরশীল ছিল। বর্তমানে ভারত অস্ত্রের জন্য পরনির্ভরতা কমাতে চাইছে। তাই বিভিন্ন দেশের সঙ্গে প্রযুক্তি বিনিময়, সরকারি উদ্যোগে এর মধ্যে হ্যাল, ডিআরডিও বিশেষভাবে উল্লেখযোগ্য। এমনকি পূর্ব অভিজ্ঞতা থাকা বেসরকারি ভারতীয় কোম্পানিকেও ছাড়পত্র দেওয়া হচ্ছে অস্ত্র তৈরিতে, যার ফলস্বরূপ ভারত বর্তমানে বিশ্বের পঁচাশিটি দেশকে নতুন প্রযুক্তির মারণ অস্ত্র বিক্রি করছে, যা দেখে পশ্চিমা বিশ্বের তাবড় তাবড় সমর বিশেষজ্ঞরা বিস্মিত। কারণ এতদিন পর্যন্ত এই অস্ত্র ব্যবসায় প্রথম বিশ্বের দেশগুলি একচেটিয়া আধিপত্য ভোগ করত। এখন কিন্তু এই প্রতিযোগিতায় ভারত ধীরে ধীরে প্রবেশ করছে, যা দেখে উন্নত দেশগুলি চিন্তিত, বিশেষত আমেরিকা, চীন। কারণ অস্ত্র ব্যবসার সঙ্গে আন্তর্জাতিক সম্পর্কের অন্যান্য দিকগুলিও জড়িত থাকে। এবার আসা যাক ভারতের অস্ত্রের ক্রেতা কারা, আর তারা কি কি অস্ত্র কিনছে এবং কোন কোন অস্ত্রের চাহিদা কেমন, আর তাতে ভারতের অর্থপ্রাপ্তি বা কতটা হচ্ছে। প্রতিরক্ষা মন্ত্রকের দেওয়া তথ্য অনুযায়ী ভারত, অস্ট্রেলিয়া, জাপান, ব্রাজিল, সংযুক্ত আরব আমিরশাহী, মিশর, ইন্দোনেশিয়া, থাইল্যান্ডের মতো মোট চৌত্রিশটি দেশকে বুলেট প্রুফ জ্যাকেট বিক্রি করে। ভারত থেকে বন্দুকের গুলি কেনে দশটি দেশ। আমেরিকা, ব্রিটেন, ফ্রান্সের মতো দেশ ভারত থেকে প্রতিরক্ষা ক্ষেত্রে প্রয়োজনীয় বৈদ্যুতিন সামগ্রী কেনে। মরিশাস, মালদ্বীপের মতো দেশ ভারত থেকে দ্রুতগতির জলযান কেনে জলদস্যু দমনের জন্য। এবার আসা যাক আন্তর্জাতিক বাজারে ভারতের কোন কোন অস্ত্রগুলির চাহিদা সবথেকে বেশি। এক্ষেত্রে প্রথমেই যার নাম আসে সেটি হলো ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র। এটি ভারত ও রাশিয়ার যৌথ উদ্যোগে তৈরি। তাছাড়া ডর্নিয়ে টু টু এইট যুদ্ধবিমান, Pinaka rocket launcher, Akash missile defence system, রাতেও দেখা যায় এমন বাইনোকুলার, শত্রুর গতিবিধি লক্ষ্য করা যায় এমন রেডার, তেজস ফাইটার জেট। ভারতের তেজস যুদ্ধবিমান কেনার জন্য আর্জেন্টিনা, ফিলিপাইন, নাইজেরিয়া সহ মোট ছয়টি দেশ আগ্রহ প্রকাশ করেছে। তেজস নির্মাণ সংস্থা হিন্দুস্থান অ্যারোনটিক্স লিমিটেড হ্যাল এর এক শীর্ষকর্তা জানান, তাদের লক্ষ্য কয়েক বছরের মধ্যে অস্ত্র রপ্তানির অঙ্ক পঁচিশ হাজার কোটি টাকায় নিয়ে যাওয়া। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী আর্মেনিয়া ভারত থেকে ছয় হাজার কোটি টাকার আকাশ ক্ষেপণাস্ত্র প্রতিরোধী প্রযুক্তি নিতে চলেছে এবং দিল্লিও সেটাতে সায় দিয়েছে। এছাড়াও আগ্রহ দেখিয়েছে ভিয়েতনাম, ফিলিপাইন্স, মিশরও। ভারতের দু হাজার তেরো থেকে চোদ্দো অর্থবর্ষে অস্ত্র বিক্রির পরিমাণ ছিল ছয়শো ছিয়াশি কোটি টাকা। সেখানে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে পৌঁছায় একুশ হাজার তিরাশি কোটি টাকায়। আর ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং জানিয়েছেন দু হাজার।